আবার একটা নতুন ভিডিও তোমাদের স্বাগতম। আর আজকে আমরা যাচ্ছি তারকেশ্বর। তারকেশ্বরে মানে একটা সময় বেরিয়েছি ট্রেন ধরার জন্য, আর ট্রেন লেট ছিল। ট্রেন আস্তে আস্তে 2:05 হয়ে গেছিলো। অনেক জোরে খিদে পেয়ে গেছিলো, কারণ দুপুর হয়ে গেছে। তো ট্রেন আসলো 2:05-এ, তখন আমরা ট্রেনে সব উঠে গেলাম। আর তারপরে মনা নিয়ে চলে আসলো সবজির স্যান্ডউইচ। এই দেখো, দেখতেই পাচ্ছ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো সবজির স্যান্ডউইচই খাচ্ছি। দেখতেই পাচ্ছ এদিকে সোমারা বসেছে জানলার দিকে, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো জানলার দিকে, বেলা শেষ হয়ে যাচ্ছিলো। তো আমরা চলে আসলাম। দেখতেই পাচ্ছ এই যে তারকেশ্বরের রাস্তাটা, আমরা হেঁটেই যাব। হেঁটে 2-3 মিনিট লাগবে স্টেশন থেকে, তোমরা হেঁটে চলে যাবে তারকেশ্বরের উদ্দেশ্যে, মন্দিরের উদ্দেশ্যে। আর এই দেখো, এই গলিটা দিয়েই তোমরা ঢুকে যাবে। সামনে এসে জিজ্ঞেস করলে তোমাদের দেখিয়ে দেবে, যদি তোমরা না জানো। যারা জানো তারা তো জানোই। আর ওইদিকে দেখতে পাচ্ছ বাবার মন্দিরে পুরো গেটটা, মানে মেন গেটটা দেখা যাচ্ছে। তো আমরা মন্দিরের দিকে এগোচ্ছি, দেখতে পাচ্ছ সাইডে দুপাশে আচারের দোকান। আর এখানে তারকেশ্বরে তো খুব আচার সুন্দর খেতে, তোমরা খেয়েছো কিনা জানি না। আমি এর আগেও তারকেশ্বর থেকে আচার নিয়ে গেছিলাম, আচারগুলো খুবই সুন্দর এখানকার। তো আমার ছেলে বলে দিয়েছিলো মা একটা আচার আনবে, তো আমি আস্তে আস্তে অনেক রাত্রি হয়ে গেছিলো, এর জন্য আচার পাওয়া যায়নি, মানে আচার দোকানটা বন্ধ হয়ে গেছিলো, আচার দোকানগুলো বন্ধ হয়ে গেছিলো।
কি বলছিল?
আমরা আস্তে আস্তে তখন মানে আরতি বারতি দেখে এসেছিলাম। যাই হোক, চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ এই বাবার মন্দিরের গেট, হর হর মহাদেব, দেখতেই পাচ্ছ ওপরে বসে আছে। বাবার মন্দিরে আসে সবারই খুব ভালো লাগে, আমাদেরও খুব ভালো লাগছে মন্দিরে। আর এখানে মন্দিরের গেট, আমরা যখন এসেছিলাম তখন আস্তে আস্তে তখন 3:30 বেজে গেছে, মন্দির ঢুকতে ঢুকতে 4টে, মন্দির বন্ধ ছিল। দেখতে পাচ্ছ এখানে লেখাই আছে মন্দির এখন কখন খুলবে আর কখন বন্ধ হবে। যাই হোক, আমরা এখানে জুতো রেখে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। তো এখন তো মন্দির বন্ধ আছে, তাও দোকান দিয়ে একটু মানে ঠাকুরের পুজোর সব সামগ্রী কিনে নেওয়া হলো।
ও, এই জন্যই বলছে খুলে দেখো।
তো এবার মন্দিরের উদ্দেশ্যে যাওয়া যাক। চলো মন্দিরে গিয়ে তোমাদের আবার দেখা হবে, তোমাদের সাথে আবার দেখা হবে। যাই হোক, মন্দির গিয়ে দেখি মন্দির বন্ধ, মন্দির বন্ধ ছিল। তাও আমরা এখান দিয়ে প্রসাদ নিয়ে পা হাত পা ধুয়ে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আর আমি তো পুজো দেবো না, বোনরাই পুজো দেবে। যাই হোক, এখান দিয়ে বোঝা পা হাত পা ধুয়ে মন্দিরের দিকে উদ্দেশ্য করছি। আর এটা হলো দুধ পুকুর, তারকেশ্বরের সামনেই এই দুধ পুকুরটা দেখতেই পাচ্ছ। আর এখান দিয়ে দেখো ব্রাহ্মণের সঙ্গে তর্কাতর্কি হয়ে হচ্ছিলো। ওরা দুজন পুজো দেবে তাই বলছিল 200 টাকা দিতে হবে। ওরা বলছে না 51 টাকা দেবো। যাই হোক, এখান দিয়ে তর্কাতর্কি করার পরে আমরা প্রসাদ নিয়ে চলে গেলাম। পুজো দিলাম না, মানে ব্রাহ্মণকে ব্রাহ্মণকে দিয়ে পুজোটা আমরা দেবো না, আমরা নিজেরাই পুজোটা দেবো। আর দিয়েই বা তখন আমরা যখন গেছি তখন তো মন্দির বন্ধ ছিল। দেখো মেন গেটটা দেখতেই পাচ্ছ, আমরা এখান দিয়ে দর্শন করলাম, এখান দিয়েই পুজো ঠাকুরকে ভোগ দেওয়া হলো। তো বলছে এখানে 6টার সময় মন্দির খুলবে, তোমরা তখন বাবাকে দর্শন করতে পারবে। যাই হোক, আমরা এখান দিয়ে বাবাকে দর্শন করলাম। এখানে ফুটো ছিল বাবাকে দর্শন করার জন্য। এখন বাবা ঘুমাচ্ছে। আবার আমরা এখন এখানে দর্শন করে টোরে নমস্কার দিয়ে আমরা যাচ্ছি। একটা কথা, এখানে সকাল 6টা থেকে মন্দির খোলা হয় 11টা পর্যন্ত, আবার 11টার সময় একটু বন্ধ হয়, আবার 11টার পরে আবার খোলা হয়, 2টো পর্যন্ত পুজো দেওয়া হয়। তখন 11টা থেকে 2টো পর্যন্ত পুজো নেওয়া হয়। তারপরে আবার সন্ধ্যা আরতি হয় 6টা থেকে 8টা পর্যন্ত, তখন বাবার দর্শন করতে পারবে। কোনো পুজো তখন নেওয়া হয় না, তখন ঠাকুরের দর্শন আর সন্ধ্যা আরতি। যাই হোক, এখানে এখন নন্দীর কানে আমি কিছু চুপি চুপি বলে নিলাম। আর বোনও এখানে নন্দীর কাছে একটু নমস্কার দিয়ে আমরা চলে এলাম ভেতর দিকে মন্দিরে। মন্দিরে একটুখানি ফটো টটো তুলে চলে যাচ্ছি এখন শ্মশানের দিকে। তোমরা কি শ্মশান দেখেছো তারকেশ্বরে? তো না দেখে থাকলে চলো আমরা এবার শ্মশানটা তোমাদের দেখাবো। তারকেশ্বরে অনেকবারই এসেছি, এর আগেও আমি এই শ্মশানে এসেছি, এই রাস্তা দিয়ে গেছি। তখন একটু ফাঁকা ফাঁকা গ্রাম সাইড গ্রাম ছিল। আবার এলাম এই তারকেশ্বরে, মানে এই শ্মশানে কম করে 15 বছর পরে, 15 বছর পরে এসে দেখছি যে চারিদিকে রাস্তাঘাট হয়ে গেছে, ঘর দোকানপাট ভর্তি। আর আমি 15 বছর আগে যখন এসেছিলাম তখন এইসব রাস্তা পুরো ফাঁকা ছিল, শ্মশানের রাস্তা। এটা কিন্তু শ্মশানের রাস্তা। আর 15 বছর আগে যখন এসেছিলাম মাসির সাথে এসেছিলাম। এরকম শ্মশানের রাস্তায় যেতেই মন্দিরটা পড়বে, শনি মন্দির আর মানে কালী ঠাকুর আর বড় ঠাকুর আছে, শনি ঠাকুর।
চলো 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 ভাগো।
যাই হোক, সামনে ওই মন্দিরটা দিয়ে সামনের দিকে তোমরা এগিয়ে যাবে, সোজা রাস্তা একদম সামনে। তারকেশ্বর থেকে, তারকেশ্বর মন্দিরের থেকে 10 মিনিটের রাস্তা। আর এদিকে দেখো একটা বিবেকানন্দের ঘর, দেখতেই পাচ্ছ, বিবেকানন্দের বাংলো বাড়ি সামনেই পড়বে, শ্মশানের সামনেই পড়বে। মানে শ্মশান দিয়ে যেতে যে রাস্তাটা সেই রাস্তাটাই পড়বে।
রবীন্দ্রনাথের কি বাড়ি এটা? আবার বাংলো বাড়ি? রবীন্দ্রনাথ কি বাংলো এখানে থাকতো?
তো আমরা শ্মশানের দিকে আবার এগিয়ে যাচ্ছি। চলো দেখো এই শ্মশান, তারকেশ্বরের শ্মশান। আর আমরা 10 বছর বা 15 বছর আগে যখন এসেছিলাম তখন এটা পুরো একটা ফাঁকা মাঠ ছিল। এই ফাঁকা মাঠের মধ্যেই মানুষকে দাহ করতো। আর এখন তো কত সুন্দর হয়েছে, পৌরসভা থেকে সুন্দর করে শ্মশান বানানো হয়েছে। যাই হোক, অনেক উন্নতি হয়েছে। আর এদিকে দেখো মনা একটু ছাগলের বাচ্চা নিয়ে খেলছে, ও বাচ্চা হয়ে গেছে। আর এদিকটা দেখো এই যে একটা পুকুরের মতন, মানে খাল টাইপের আছে, এখানেই মরা টরা পুড়িয়ে এখানে সব ফেলা হয় মনে হয়, জানি না। এখানটা এটা একটা পুকুর, গঙ্গা, আমাদের তো গঙ্গা আছে, এখানে গঙ্গা নেই, তাই এটা একটা পুকুরের মতন আছে। যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ টাইম কাটাচ্ছি,
এই কি করছিস রে?
এখানে আমরা অনেকক্ষণ টাইম কাটিয়ে।
এই দেখ মনার অবস্থা দেখ, দেখো গাইস মনা এখন ছাগলের বাচ্চা নিয়ে খেলছে, বাচ্চা হয়ে গেছে।
এদিকে এদিকে। এই ওর মা দেখছে, দেখো দে, এই তো
মাটা খুঁজতে খুঁজতে চলে।
পুরো ভালোভাবে শ্মশানটা দেখো, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা জায়গা। আর এখানে মানে আমরা যখন এসেছিলাম তখন ফাঁকাই ছিল, কোনো দাহ বা মরা ছিল না। তো আমরা ভালোভাবে এখানটা ভিডিও করতে পেরেছি। তারপরে এখান দিয়ে ঘুরে এসে চলে আসলাম একটা চায়ের দোকানে।
এই চা খেতে ঢুকেছি এখানে চায়ের দোকানে। মামা তুমি কি চা খাবে?
এদিকে দেখো চায়ের দোকান, একটু চা খেয়ে নিলাম। তখন বাজে মানে ৫:৪৫। ৫:৪৫টার দিকে এখানে আমরা একটা শ্মশানের সাইডে একটু চা খেয়ে আবার মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ বলেছিল মন্দির ৬টার সময় খুলবে। তো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। দেখো মন্দিরের দিকে অনেক ভিড় হয়ে গেছে, ঠাকুর মানে বাবাকে দর্শন করার জন্য সবাই চলে এসছে। আমরাও এবার মন্দিরে বাবার দর্শনের জন্য যাব। তোমরা যদি মানে ৬টার সময় সন্ধ্যা আরতি দেখতে চাও তো ভালোভাবে খুব সুন্দরভাবে সন্ধ্যা আরতি দেখতে পারবে। আর এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, এই জন্য সন্ধ্যা আরতি বা বাবার ভিডিও আমি করতে পারিনি। ভেবেছিলাম করবো কিন্তু করা যায়নি। যাই হোক, এই দেখো নন্দীর কানে কানে আমি একটা কিছু আবার বললাম, বলে এবার অনেক রাত্রির হয়ে গেছিলো। বোনও একটুখানি ধূপকাঠি তো ঝাড়িয়ে নিলাম। আর দেখো অনেক রাত্রি মানে ৮টা বেজে গেছিলো, আমরা ৮টা ৮:৩০টার গাড়িটা ধরেছি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানিও। এখানে শেষ হলো, বাই।